CAAর বিরুদ্ধে সিপিআইএম ব্যারাকপুর এরিয়া কমিটির মিছিল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
CAAর বিরুদ্ধে ব্যারাকপুর রেল স্টেশন থেকে আয়োজিত হল সিপিআইএম এর মিছিল, সিপিআইএম ব্যারাকপুর এরিয়া কমিটির আহ্বানে। এই দিনের মিছিল ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে ব্যারাকপুর এসএন ব্যানার্জি রোড দিয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় পরিক্রমা করে ব্যারাকপুর মণ্ডলপাড়ার দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। এই দিনের মিছিল থেকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে স্লোগান তোলা হয়। এই দিনের মিছিলে সিপিআইএম কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
লাল ঝন্ডা করে পুকার। লাল ঝন্ডা করে পুকার। কালা কানুন সিএএ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সাধারণ মানুষের স্বার্থের পরিপন্থী সিএএ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টিকারী এই সিএএ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এটার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। খেটে খাওয়া মানুষের স্বার্থ বিরোধী।
গাড়ি চালানোর সময় আপনার আগের গাড়ি
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কালা কানুন সিএএ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকল পথচারী এবং গাড়ি চালকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে
মানছি না, মানব না। মানছি না, মানব না। এই দেশের মধ্যে বিভাজনের রাজনীতি মানছি না, মানব না। মানছি না, মানব না।
রাস্তা পার হতে সাহায্য করুন। রাস্তা পার হওয়ার সময়
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।